মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাঃ মানিক সাহা বলেছেন, চিকিৎসকদের সংগঠন শুধু প্রতিনিধিদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নয়, জনগণের জন্য কিছু করার ভাবনা নিয়ে এগিয়ে আসা উচিত। আজ আগরতলা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের অডিটোরিয়ামে আয়োজিত শল্য চিকিৎসকদের 19তম বার্ষিক রাজ্য সম্মেলনে উদ্বোধন করে তিনি কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, এই সম্মেলন থেকে যে অভিজ্ঞতার নির্যাস বেরিয়ে আসবে তা সব অংশের জনগণ, বিশেষ করে সমস্যা পীড়িত মানুষের কাছে পৌঁছাতে হবে। ডাক্তার, স্বাস্থ্যকর্মীদের সদিচ্ছার উপর নির্ভর করে এই ত্রিপুরাকে কিভাবে সুস্থ ত্রিপুরা হিসেবে গড়ে তোলা যায়, সংগঠন এ বিষয়ে ভূমিকা নেবেন বলেও আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, অধিকর্তা ডক্টর দেবাশ্রী দেববর্মা প্রমুখ। অনুষ্ঠানে দুজন বিশেষজ্ঞ শল্য চিকিৎসককে সম্মানিত করা হয়।
এখন ত্রিপুরাতে আমরা চাইছি যে এখানে একটা মানে হেলথ হাব, এখানে ফার্মেসি কলেজ আছে, বিএসসি নার্সিং কলেজ আছে, এএনএম, জিএনএম সবকিছু এখানে হচ্ছে। বাইরের থেকে অনেক ইনভেস্টররা তারাও এখানে আসছে। আমি আশা করি যে আমাদের যেভাবে আমরা কাজ করছি এবং সবকিছু কিন্তু আমি একটা কথা না বলে নাই হয় যে ডাক্তারদের এবং যারা প্যারামেডিক্স আছে বা স্বাস্থ্যকর্মীরা আছেন তাদের সদিচ্ছার উপর নির্ভর করে এই ত্রিপুরাকে কিভাবে সুস্থ ত্রিপুরা এবং ভালো রাজ্য হিসেবে আমরা রাখতে পারি সেটা আপনাদের উপরে নির্ভর করবে।